আমি একটা বুড়া মানুষ, একলা একলা কাম করতেছি, বাড়ির জোয়ান একটা ছেলে কামে আসে না, তাও কেমনটা লাগে কন। চাইছিলাম এবার বিয়া করামু, কিন্তু আর করামু না।
বন্ধু যখন বউ লইয়া আমার বাড়ির সামনে দিয়ে রঙ্গ কইরা হাইতে যায়, বুকটা ফাইতে যায়, পরাণ ছিঁড়ে যায়।
পিরিতের বেড়া লিচুর বাগানে, কে দিল পিরিতের বেড়া লিচুর বাগানে।
ও ভাতিজা শুনে যাও শুনে যাও, এদিকে আসো।
কি হয়েছে, ডাকতেছেন কেন?
আর পোলাটারে ডাইকে আনো তো, যাও, আমি কাম করতে পারি না, একটু আসি কাম করে দেখ।
ও, আপনার পোলা ডাকা লাগবে? আর আমি দেখতেছি ও কোথায় আছে, যাইতেছি আমি।
হুম,
কিরে কই যাইতেছিস?
কি কি হয়েছে? ওই একটু ঘুরে বেড়াইতেছি আমি।
তোর বাপ ক্ষেতের মধ্যে, বুড়িয়া মানুষ ক্ষেতের মধ্যে কাজ করবে লাগছে, আর তুই ঘুরি বেড়াবা লাগছিস।
হুম, তোর ওই যাইরা বলে মরুক, পরে কইছিলাম যে এবার বিয়ে করাও, বিয়ে করাইবো না আমারে। এত বড় খাট ঘরের মধ্যে, আমি ঘরের মধ্যে ঘুম ধরে না আমার। যাইরা বলে মরুক করে কাম করে দালালি করবে আইছো?
তাহলে কি তাহলে কি তোর বাপ কি তোর সাথে অন্যায় করতেছে নাকি?
হ্যাঁ, অন্যায় মানে বিশাল অন্যায় করবে লাগছে আমার সাথে।
অত কিছু বাদ দিয়ে যা, ভুঁইয়ের মধ্যে কাজ কর, আমি দেখতেছি ব্যাপারটা, আমি এলা চাচার সাথে বসবো।
ও সাত দালালি।
ভাতিজারে কখন কইলাম পোলারে ডাকতে, এখনো তো আইলো না। এই যে কই গেছে না কি করতেছে কেমনি কই। ও ভাতিজা শোনো শোনো,
হ্যাঁ কাকা, কিসের জন্য ডাকতেছেন?
দেখা পাইছো আর?
তো পাইছি, ও তো আমাকে বললো আপনি নাকি ওকে বিয়ে করে দেন না, ওই জন্য কাজ করতে চায় না। আমাকে বললো যে আমার যেদিন বিয়ে করে দিবে আমি সেদিন কাজ করবো, বিয়ে না করে দিলে আমি কাজ করবো না।
চাইছিলাম আরে এবার বিয়া দিম, একটু কাম কাজ শিখায় বিয়া দিম। আজকে বিকেল বেলা পাত্রী দেওয়ানোর জায়গার যাওয়ার কথা ছিল, কিন্তু আজ যেরকম শুরু করছে এতে তো মনে হয় বিয়া করান যাইব না, বিয়া করাইলে আমারই খাওয়াইতে না লাগবে।
কাকা, ওর তো বিয়ের বয়সটা তো আর কম হয় নাই, ছোট ছোট ছেলেরা বিয়ে করছে, ওকে আবার বিয়ে কোন দিন দিবেন? আচ্ছা কাকা, ওরে আমি যা ডাকে নিয়ে আসতেছি, বুঝি টুজি নিয়ে আসতেছি ওরে আমি। কাকা ঠিক আছে, আমি যাবা লাগছি।
আচ্ছা ভাতিজা যাও যাও ডাইকে আনো।
বন্ধু যখন বউ লইয়া মোর বাড়ির সামনে দিয়ে অঙ্গ ভঙ্গ কইরা হাইটিয়া যায়, বুকটা ফাইটিয়া যায়। যাইরে বাপরে কইছিলাম যে এই বছরটা বিয়ে করাস রে, দেখ আমার ছোট ছোট চ্যাংরা বিয়ে করে খাওয়ার পরে বাপ হয়ে গেল, আর আমার বাপ তো তোর বয়সই হয় নাই, কাজ কাম করস না। এ হুমন্দির বলা, তুই বিয়ে করে তো আমি কাজ করবো, আমি কাজ করে কারে খাওয়ামু, তোরে খাওয়ামু আমি? হ্যাঁ, তোমার তো বুড়া কথা আমি খাওয়ামু, আমার বউরে খামু আমি, খাওয়ালে খামু। বন্ধু যখন বউ লইয়া আমার হ্যাঁ ভালো লাগে না রে দোস্ত, বসে আছি।
কিরে তুই তুই এই জায়গায় আছিস তাই নাকি?
হ্যাঁ
তোর বাপ আমার তখন থেকে কবাল আছে, তখন আমি তো কইলাম তুই চলে গেলি, তোর বাপ তো ডাকতে লাগছে।
তোর ওই যাইরা বাবার কাজ করবো না, যাইরা বাবারে কইছিলাম যে এই বছর বিয়ে করা।
আরে তোর বাবাকে আমি বুঝাইছি, তোর বাপ তোর বিয়ে দিবে চাইছে, তোর বলে মামা তো বোন আছে সুন্দর চা, তোর মামা তো বোনের দিয়ে তোর বিয়ে দিবে।
হ্যাঁ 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 তাই নাকি?
হয় হয়, জলদি করে ল বেটা, তোর বাপ বিয়ে দেওয়ার জন্য পাগলা তোকে ডাকতে লাগছে, জলদি করে ল।
হ্যাঁ, ও এই কথা আগে কইবি না, আজকে বিয়ে দিব আমারে।
হ্যাঁ আজকে দিবে তোর মামা তো বোনের সাথে, জলদি করে ল, জলদি করে ল।
আল্লাহ, শালা সর বাপে বিয়ে করাবো, আগে কইবি না তুই আমার বিয়ে করে আল্লাহ। ওই আব্বা, ওই আপনি যান যান বাড়ি যান, বাড়ি যান আল্লাহ, বুড়া মুড়ি মাছ কাম করে যাবো না আল্লাহ, যান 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 আব্বা যান, অসুস্থ হবেন আল্লাহ।
না না থাক থাক,
বাপে আমার বিয়ে করাবো, আমাদের কেমনটা লাগতেছে। আরে যাই রে বাবা, আগে কইবি না আল্লাহ, আমার বিয়েই করা লাগবে তার জন্য তা দিন। বন্ধু রে কইলে আমি না বান্ধা দে রে বিয়ে কর ভাবি, এই হুমন্দির বলার আমি দাওয়া দিয়ে দিব না আজকে, আর নিজে বান্ধা শেষ করবো। আহা আমার কেমন লাগতেছে জি আল্লাহ। ওই দেখো ওই এইটা সবাই বান্ধা লই, আগে বান্ধা লই। মন্দির বলা রে বিয়ে করা আজকে আমার। আহা আমার পঞ্চাশ বছর সাধনা পূরণ। কই শুনতে পারামু আমি, খুশি তো ভালোই লাগতেছে না আমার। ওই আব্বা, ওই আব্বা, দেখো আব্বা, আরে আমি রেডি, নতুন লুঙ্গি।
তুই এখনো রেডি হোস নাই? চল আমরা যাবো এখন।
চলো চলো চলো, এই মুখে কোন মুখে যাবে? এই মুখে তো আইলে মুরব্বী মানুষ হাঁটবার পায় না, তাড়াতাড়ি চলো না, বিয়ে আমার করাই লাগবো আজকে। ওই আব্বা আই তাড়াতাড়ি, বিয়ে করাই লাগবো। বুয়া বুয়া বস বস নি বস। কই মাইয়া কো নিয়ে এসো নিয়ে এসো আল্লাহ, বিয়ে করাই লাগবো আজকে আমার। ওই আব্বা মাইয়া কো, আমি বিয়ে করবো, বিয়ে করবো, আমি বিয়ে করবো,
এই ওটা থাম, আনতেছে। ভাই আপনার মাইয়াটা নিয়ে আসেন দেখি।
আমি বিয়ে করবো।
আরে ও গেন্দার মা, মাইয়া কি রেডি হইছে? রেডি হইলে তাড়াতাড়ি বের করে দাও।
আচ্ছা দিবে লাগছি। এই গেদি, গেদি, মা গেদি, মা একটু বাইরে বেড়াতো, তোর দেখতে আসছে।
মা আয় তো, আয় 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 মা আয়, আস্তে আস্তে আয়, আস্তে আস্তে আয়।
ও মা বসো বসো বসো।
এই কারে মা কই, সেটাই তো মেয়ে, সেটাই তো।
এই যে মেয়ে কইবা না আগে আব্বা মাইয়া পছন্দ হয়েছে, আমি বিয়ে করবো
হুম আজকে?
আজকে। মানে হুমন্দির বলে এখনই বিয়ে করবো নাই তো বাইরে যাবার দিব না আমি।
আচ্ছা ঠিক আছে, বিয়া হবো তোর আজকে বিয়া।
আজকে বিয়ে করবো।
ভাই তোমার কি মেয়ে পছন্দ হয়েছে?
হ্যাঁ মেয়ে পছন্দ হয়েছে। আপনার কি ছেলে পছন্দ হয়েছে?
ছেলে পছন্দ হয়েছে?
আব্বা আমার ছেলে পছন্দ হয়েছে,
আচ্ছা দাঁড়াও, আজকে তোমার বিয়ে দেই।
আপনি যেটা ভালো মনে করেন আব্বা সেটাই করেন।
তুমি একটু সাবধানে থাকিও, তোমার আবার তুমি আবার অকাম করছো, তোমার ছাওয়া দুই মাসের পেটে, এটা যদি আবার না জানে।
ঠিক আছে আব্বা।